সব জায়গায় তোমরা আগে আইসো, আসো নাই।
এই ওই রাস্তা আড়াই আলাইছে, ফোন করতে আছে।
আজকে আমরা পিকনিকে যাইতেছি, ঠিক আছে? পিকনিকের পুরা ভিডিও আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। আর এই যে এটা হচ্ছে মরিশাসের সবচেয়ে বড় মার্কেট।
আসলে এখন আসলে আমরা একটু মাঝপথে আছি, এখান থেকে এই মার্কেট থেকে পেপসি কোকা টোকা কিনবো। আসলে ওঠার সময় ভিডিও করতে পারি নাই, যেহেতু আমরা কয়েকজন ম্যানেজমেন্টের দায়িত্ব ছিলাম, এই জন্য আসলে প্রচুর ঝামেলা পোহাইতে হয়েছে, এই জন্য প্রথম থেকে ভিডিও করতে পারি নাই। তো ওইটাই তো দেখেন উল্টাপাল্টা নাচ টাচ শুরু হয়ে গেছে, সবাই নাচানাচি শুরু হয়ে গেছে গাড়িতে উঠাই। তো দেখতে পাচ্ছেন আমরা এখন একটা নতুন জায়গায় যাচ্ছি, অন্য একটা জায়গায়। আর মরিশাসের রাস্তাগুলো আসলে খুবই সুন্দর, যেটা না বললেই নয়। আর আমরা এইমাত্র একটা নতুন জায়গায় আসলাম প্লেজে, জায়গাটা খুবই সুন্দর, কিন্তু আসলে এইখানেও আমি একটু ঝামেলার কারণে ভিডিও করার সময় পাই নাই। এখন আমি অন্য একটা প্লেসে যাচ্ছি, সেখানটাতে আপনাদেরকে দেখাবো ভিডিও করে। তো দেখেন আসলে ভাই মরিশাসের রাস্তাগুলো আসলে কত সুন্দর, রাস্তাগুলো একবারে ভিডিও গেমসের রাস্তার মতো, যেদিকে যাবেন রাস্তাগুলো খুবই সুন্দর। মরিশাসের রাস্তাগুলো অনেক ভালো লাগে।
তো যামুই। এ ভাই, এই সব জায়গায় তোমরা আগে আইসো, আসো নাই। সাগর পার, সব সাগর পার গেছে মরিশাসের মানুষ, এমন কোনো সাগর পার নাই যে না গেছে। কিন্তু এই যে যা আনতাছে এইসব জায়গায় আগে আসে নাই কেউ।
তো আমরা এখন একটা গুহার মধ্যে, এটা এই গুহাটা আসলে রাস্তার নিচ দিয়ে অনেক দূর গেছে, খুব একটা ভয়ঙ্কর গুহা। যেহেতু আমরা আসলে সাথে মেয়েরাও আছে, এজন্য আমরা এখানে বেশি সময় থাকতে পারি না, কারণ এখানে এটার ভিতরে যাওয়া আসলে সম্ভব না, পুরো অন্ধকার। এখন আমরা অন্য আর একটা জায়গায় যাচ্ছি, কিন্তু যেটা হচ্ছে আপনারা আসলে ভিডিওগুলো বেশি লম্বা করলে আপনারা দেখতে চান না, এজন্য আসলে আমি এই ভিডিওতে হয়তো আমি পুরাটা দেখাইতে পারবো না। এরপরে আমরা যাব একটা সাগর পাড়, সেখানে অন্য ভিডিওতে দেখাবো।